আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ MR YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে তোমাদের সাথে English 2nd Paper প্রশ্ন সাজেশনটি নিয়ে এসেছি। আমি আশা করতে পারি যারা এই প্রশ্ন সাজেশনটি ভালো করে বাসায় প্র্যাকটিস করে যেতে পারবে পরীক্ষায়, ইনশাল্লাহ এখান থেকে সে পরীক্ষায় কমন পাবে। তো মূল ভিডিওটায় চলে যাওয়ার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো ভিডিওর নিচে বাম পাশে সাবস্ক্রাইব নামে একটা ইংলিশে লেখা আছে, এখানে ক্লিক করলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তো তোমাদের যেটা বুঝতে হবে, তোমাদের ইংলিশ দ্বিতীয় পত্র কিন্তু 50 মার্ক, অর্থাৎ 50 নাম্বারে হয়ে থাকে এবং ইংলিশ দ্বিতীয়র জন্য তোমরা কিন্তু 2 ঘন্টা পাবে, 2টা ঘন্টা পাবে, বিশাল সময় কিন্তু, 2 ঘন্টা বিশাল সময়, ঠিক আছে? তো এটার জন্য তোমাদের এখন যা করতে হবে খুবই সহজ, ঠিক আছে? এগুলো পড়লেই তোমরা ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ বলতে পারি। এর আগে তোমাদেরকে যে সাজেশানগুলো দিয়েছিলাম এখান থেকেও তোমরা কমন পেয়েছো, তোমরাই কিন্তু আমাকে জানিয়েছো কমেন্টে। তো দেখো প্রথমে তোমাদের এখানে যেটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের থাকবে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস থাকবে আর কি, উইথ ক্লো দেওয়া থাকবে, অর্থাৎ উপরে তোমাদের যে ক্লোগুলো আছে এই ক্লোগুলো এনে এখানে বসাতে হবে, ঠিক আছে? তো এখানে জে পর্যন্ত আছে আমরা যদি লক্ষ্য করি A B C D E F G H I J, তো এখানে জে পর্যন্ত আছে লক্ষ্য করে দেখো। তো যেহেতু এখানে জে পর্যন্ত আছে আমরা যদি একটু গণি দেখো তাহলে কয়টা হচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ জে পর্যন্ত এখানে টোটাল 10টি আছে। তো এই 10টি ভালো করে শিখে নিবা, ঠিক আছে, কোনটার সাথে কোনটা মিলবে, ঠিক আছে? তো এইভাবে করলে কিন্তু তোমরা পারবে, ঠিক আছে? তো আমরা আশা করতে পারি যে এখানে যে 5 নাম্বার, তোমরা এই 5 নাম্বার লিখতে পারবে পরীক্ষায়। এটা কি থাকবে, গ্যাপ ফিলিং থাকবে আর কি, অর্থাৎ এগুলো শূন্যস্থানের মতো থাকবে, তোমরা উপর থেকে এনে এখানে বসাবা, খুবই সহজ। তো তারপরে দেখো 2 নং প্রশ্নটা যেটা আছে, দেখো make 5 sentence from the substitutions table, ঠিক আছে? অর্থাৎ এখানে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে তোমার যে 5টি সেন্টেন্স তৈরি করতে হবে, 1 2 3 4, অর্থাৎ এখানে 5টি সেন্টেন্সের কথা তারা বলেছে। এই টেবলটা ভালো করে তোমরা শিখে নেবা, এগুলো তোমরা গাইডে দেখলে কিন্তু পেয়ে যাবা খুব সহজেই, ঠিক আছে? এগুলো কোনো বোঝানোর কিছু নাই, যেহেতু এটা তোমাদেরকে প্রশ্ন সাজেশন দিচ্ছি, এখানে আর কিছু বোঝানোর নেই, তোমরা এগুলো মিলিয়ে মিলিয়ে ভালো করে গাইড থেকে খুঁজে বের করে শিখে নেবা, ঠিক আছে? তো তারপরে থাকবে তোমাদের কিন্তু 3 নাম্বারে থাকবে দেখো তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, এখানে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, অর্থাৎ এইগুলো তোমরা যা আছে এখানে দেখো 5টার জন্য 1 2 3 4 5, অর্থাৎ 5টা শূন্যস্থান থাকবে। দেখো এ, তারপরে দেখো বি, তারপরে দেখো সি ডি ই, 1 2 3 4 5, অর্থাৎ এই 5টির জন্য তোমরা পরীক্ষায় 5 নাম্বার কিন্তু পেয়ে যাবে, খুবই শর্ট।
ঠিক আছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য, ঠিক আছে। তো এখানে আমি আগেই বলেছি যে এখানে আসলে আর কিছু বোঝানোর কিছু নেই, তোমরা সকলেই পাবে। তোমাদের গাইডে গেলেই দেখবা যে এই টেবলটা যেখানে আছে 3 নংয়ের জন্য এটা শিখবা, এবং 2 নাম্বারটা যেটা বললাম এই 2 নাম্বারটা টেবলটা শিখে নিবা, এবং তোমরা যে এইটাও কিন্তু গাইডে গেলেই পাবা, ঠিক আছে। তোমরা যেখানে গাইডের যে পৃষ্ঠাগুলো আছে এখানে দেখবা কোনটার সাথে কোনটা মিলে, তাহলে ওগুলো শিখে নিবা। যারা একদম না পারো তাদের জন্য এগুলো বললাম। তো আমরা যে এখানে তোমাদের 50 নাম্বার ছিল, 50 নাম্বারের মধ্যে আমরা অলরেডি 5 নাম্বার, তারপরে আবার দেখো যে 5 নাম্বার, তারপরে আবার দেখো যে এই যে 5 নাম্বার নিয়ে আমরা আলোচনা করেছি। তো টোটাল 50 নাম্বারের মধ্যে আজকে আমরা ইতিমধ্যে তোমাদের সাথে 15 নাম্বার আলোচনা করেছি, বাকি আছে এখনও ভাইয়া কিন্তু 35 নাম্বার। তো দেখি আমরা বাকি 35 নাম্বার কী কী। তো তোমাদের দেখো 4 নং প্রশ্ন যেটা থাকবে, ঠিক আছে, 4 নংয়ে থাকবে তোমার প্যাসেজ ন্যারেশন থাকবে এটা, ঠিক আছে। তো 4 নংয়ে তোমাদের পরীক্ষায় থাকবে ভাইয়া প্যাসেজ ন্যারেশন, ঠিক আছে। তো এই কাছে প্যাসেজ ন্যারেশনটা আছে, এটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে। দেখো লেখা আছে যে 4 নংয়ে লেখা আছে change the following passage into indirect speech, অর্থাৎ এটা তোমাদের প্যাসেজ ন্যারেশন আর কি। সহজ ভাষায় বললে এটা প্যাসেজ ন্যারেশন। তোমরা সরাসরি প্যাসেজ ন্যারেশন থেকে যারা পারো একদম রুলগুলো শিখে নিতে পারো, তাহলে তোমাদের অনেক উপকার হবে। আর তা না হলে যদি শুধু পরীক্ষায় আনসার করতে চাও তাহলে আমি বলবো যে এটা তোমাদের গাইডেই আছে, ঠিক আছে, এগুলো শিখে নিবা। আরেকটা কথা হচ্ছে অনেকেই এই প্রশ্নটা হয়তো করে থাকবে যে এটা কোন কোম্পানির বা কোন কোম্পানির, ঠিক আছে। তো এটা আমি কোনো কোম্পানি টম্পানি বলবো না, কারণ এগুলো বলা ঠিক না, ঠিক আছে। আমি বলতে পারি এই প্রশ্নটা পড়ে যায় বা যার কমন পড়বে সে তো পড়বে, কিন্তু আমি কোনো কোম্পানির নাম বলবো না, কারণ এগুলো একদম মানে এক প্রকার বলতে পারো যে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। কারণ আমি যদি প্রশ্নটা বলে দিই তুমি শুধু এটাই পড়বা, আমি যদি শুধু প্রশ্নটা বলে দিই যে এটা কোন কোম্পানির প্রশ্ন, তাহলে শুধু এই প্রশ্নটাই পড়ে যাবা, তোমার বই একবারও পড়বা না, যেটা আমার জন্য, ঠিক আছে, খুবই মানে লজ্জাজনক। তো আমি বলবো না যে এটা কোন কোম্পানির, তো তোমরা এগুলো পড়ে যাবা ইনশাল্লাহ অনেকেই কমন পাইবে এখান থেকে, অনেকেই। আবার কোনো কোনো জায়গায় হতে পারে এখান থেকে 50% কমন না পেয়ে তোমরা 20%ও কমন এখান থেকে পেতে পারো, কিন্তু এটা কোন কোম্পানির এটা আমি বলবো না, ঠিক আছে। কারণ যদি বলে দিই এটা আমার জন্য এটা লজ্জাজনক, ঠিক আছে। কারণ আমি বলে দিলে তোমরা হয়তো পড়বাই না, তো এটা আমি কখনোই করবো না, কারণ এটা একটা পড়ালেখার চ্যানেল। তারপরে দেখো 5 নাম্বার যেটা থাকবে, তোমরা এগুলো খুব সহজে খুঁজে বের করে নিতে পারবা, খুবই সহজ প্রশ্ন, ঠিক আছে। তো 5 নংয়ে দেখো যেটা থাকবে তোমাদের, 5 নংয়ে থাকবে চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে। 5 নংয়ে তোমাদের থাকবে চেঞ্জিং সেন্টেন্স থাকবে, ঠিক আছে। তো এই চেঞ্জিং সেন্টেন্সটা একটু ভালো করে শিখে নিবা, তো খুবই সহজ। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে বেশিরভাগ থাকবে তোমার অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ থাকবে, অ্যাসার্টিভ থাকবে, ইন্টারোগেটিভ থাকবে, অপটেটিভ থাকবে, ঠিক আছে, ইম্পারেটিভ থাকবে, এক্সক্লেমেটরি থাকবে, ভয়েস অ্যান্ড থাকবে আর কি। তো এগুলোই মূলত আর কি তোমার এগুলো এখানে থাকে, এর বাহির থেকে আর থাকবে না। তো দেখো প্রথমটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে যে তোমাদের দেখো এখানে দেখছে এটা বলেছে ইন্টারোগেটিভ সেন্টেন্স করার জন্য রুল শিখে নেবা, তাহলে খুব সহজ হয়ে যাবে। এই অ্যাক্টিভ সেন্টেন্স করার জন্য এটা বলেছে, ঠিক আছে। এক্সক্লেমেটরি সেন্টেন্স করার জন্য বলেছে, নেগেটিভ সেন্টেন্স করার জন্য বলেছে। তো এত কিছু করার দরকার নেই, এখানে 5টি আছে, 5টি রুল শিখে নিবা, তাহলে সব থেকে সহজ হবে। পরীক্ষায় যেভাবে আসুক পরীক্ষায় আনসার করতে পারবা। রুলগুলো শিখলে সব থেকে বেশি ভালো হবে। আর যদি মনে করো না আমার রুল শেখারও সময় নেই, তাহলে তোমরা গাইড থেকে শিখে নিতে পারো। তারপরে দেখো 6 নাম্বারটা খুবই সহজ তোমাদের, ঠিক আছে। তো 6 নাম্বারে তোমাদের থাকবে পাংচুয়েশন, ঠিক আছে। তো এই পাংচুয়েশনের জন্য আমি তোমাদেরকে বলবো ভালো করে তোমরা পাংচুয়েশনটা শিখে নিবা, খুবই সহজ একটা প্যাসেজ এসেছে, ঠিক আছে। ঠিক আছে, আমি বলবো এই পাংচুয়েশনটা ভালো করে শিখবা। আর পাংচুয়েশনের বাংলা হচ্ছে বিরাম চিহ্ন, ঠিক আছে। তো এই পাংচুয়েশনটা একটু ভালো করে শিখবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাইবা। তো আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন ছিলে, আমি প্রত্যেকটা প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি কোন প্রশ্নে কী থাকবে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে। যারা আমার চ্যানেলে নতুন ছিলে অবশ্যই কিন্তু ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো দেখো পার্ট বি রাইটিং মার্ক, আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, আমরা ভিডিও শুরুতে দেখেছিলাম, দেখো যে দেখো টোটাল 50 নম্বরের পরীক্ষার মধ্যে পার্ট এ গ্রামারে থাকবে 30 নাম্বার এবং পার্ট বি তোমাদের রাইটিংয়ে থাকবে আরও 30 নাম্বার। তো এই 30 নাম্বার 20 নাম্বার থাকবে আর কি। তো এই 20 নাম্বার তোমরা পড়বা। দেখো প্রথমে তোমাদের যেটা থাকবে লেটার বা ইমেল থাকবে একটা, ঠিক আছে। পরীক্ষাতে একটা লেটার বা ইমেল থাকবে। তো প্রথমটা যদি আমরা একটু লক্ষ্য করি, প্রথমটা যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, প্রথমটা 7 নাম্বার দেখো ওর লিখেছে, অর্থাৎ প্রথমটা লেটার দিয়েছে, তারপরটা কিন্তু একটা ইমেল আছে, ঠিক আছে। তো আমি বলতে পারি যে এই লেটার বা ইমেল তোমরা দুইটা শিক্ষা নিও, তোমাদেরই ভালো হবে। তো আশা করতে পারি এই লেটার ইমেলের জন্য কিন্তু তোমরা পরীক্ষায় 8 নাম্বার পাবে, বিশাল একটা নাম্বার, এটা ভালো করে শিখে নিবা। তো 8 আর 12 কত হচ্ছে 20 নাম্বার। তো আমরা গ্রামারে পড়েছিলাম 30 এবং এখানে 20, টোটাল কিন্তু 50 নাম্বার হয়ে যাচ্ছে। তো 8 নাম্বারটা দেখো, এটা তোমরা যেটা এসে দেখতে পারছো রাইট এন এসে, তোমরা এই এসেটা একটু ভালো করে শিখে নিবা ইনশাল্লাহ। এই এসে থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবা। এখানে 3টা এসে দেওয়া আছে, তো আমি 3টা থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট মনে করবো যে ইন্টারনেটটা একটু ভালো করে শিখবা, এটা সত্যি, ঠিক আছে। ইন্টারনেট ডিসিপ্লিন এই দুইটা একটু ভালো করে শিখবা, কারণ ইন্টারনেট থেকে তোমরা যখন নবম শ্রেণীতে উঠবা তখনও তোমাদের ইন্টারনেট থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে পরীক্ষা। যে কারণে বলবো যেহেতু এখন এইটের সব লাস্ট সময় তোমরা শুধু পরীক্ষা দিবা, তো এখানে ইন্টারনেটটা পড়বা এবং ডিসিপ্লিনটাও পড়বা, আগে ইন্টারনেটটা তারপরে ডিসিপ্লিনটা পড়বা, ঠিক আছে। তো উপরেরটা এত ইম্পর্টেন্ট আমি মনে করি না, ঠিক আছে। তো তোমরা এই দুইটা শিখলে কিন্তু হবে। তো আমি বলবো যে 8 নংয়ের জন্য যে তোমরা এখানে যে রচনাটা থাকবে বা কম্পোজিশন বলতে পারো বা রচনা বা এসে, ঠিক আছে। তো এসেটা একটু ভালো করে পড়ে নেবা। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে উইথ MR YouTube চ্যানেলের পাশে থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।